আপনারা তো দেখেছেন যে নোয়াখালীর পুলিশ হত্যা মামলায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, মুন্সিগঞ্জে থানা ভাঙচুর মামলায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সবই বিপ্লবের টাইমের ঘটনা। মানে ছাত্র জনতার বিপ্লবের সময় গণপ্রতিরোধের ঘটনাকে অপরাধ হিসেবে দেখতেছে প্রফেসর ইউনূসের সরকার। যে বিপ্লবী প্রতিরোধের ফলে উনারা ক্ষমতায় এসেছেন, সেই বিপ্লবী প্রতিরোধকে অপরাধ হিসেবে দেখা হইতেছে, চিন্তা করতে পারছেন? তাহলে বুঝছেন তো কারা এখন ক্ষমতায়। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কি পুলিশকে এই পারমিশন দিচ্ছেন নাকি? হ্যাঁ, বহুত সাহস বেড়ে গেছে তো দেখতেছি, বুকের তো বহুত সাহস হয়েছে। নোয়াখালী আর মুন্সিগঞ্জের পুলিশের কি পাঙ্খা গজাইছে? এই মামলা কে করেছে? 5ই আগস্ট যদি আমরা রিসেট বাটন পুশ করে থাকি প্রফেসর ইউনূসের মতে, তাইলে তো প্রত্যেকটা গ্রেপ্তার আর মামলা অবৈধ। গণপ্রতিরোধের অংশ হিসাবে যে বিপ্লবী সহিংসতা হয়েছে তা অপরাধ না, সব কয়টারে ছেড়ে দিবেন। এই স্বরাষ্ট্র উপদেষ্টা করতো কি জানেন? এই রিটায়ার করার পর ওই যে রস আছে না, রস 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 মিষ্টি বানায় আর বেচে, ওই মিষ্টির দোকানে চাকরি করতো। হ্যাঁ, এই জাহাঙ্গীর সাহেব জি, মানে এক আর্মির জেনারেল রিটায়ার করার পরে মিষ্টির দোকানে চাকরি করা ছাড়া আর কোনো কাজ খুঁজে পায় না। উনারে প্রফেসর ইউনূস স্বরাষ্ট্রমন্ত্রী বানাইছে। আর পুলিশ পলাইছিল, যে ফিরে আসা শুরু করেছে আইসা বিপ্লবের সৈনিকদের বিরুদ্ধে হত্যা মামলা দিতেছে। পুলিশ বাদী কেস, মানে রাষ্ট্র দিতেছে কেস। এই কেসের দায় স্বরাষ্ট্র উপদেষ্টা আর আইন উপদেষ্টা আসিফ নজরুলের। এই মামলা ডিসমিস করতে হবে, নয়তো এই মিষ্টির রস না একদম গোয়ার মধ্যে ঢেলে কলে দায় পিঁপড়ে লেগে দিমু। ফাজলামি সুদান মিয়া, ওই থানা কলে আবার জেলে দিমু। ওই মুন্সিগঞ্জ আর নোয়াখালীর এসপি কেডায় আমারে জানাবেন, ও গোয়াত কত তেল ধরছে আমি দেখমু। এইবার আসেন আর এক আলাপ করি। অবশেষে সংবিধান সংস্কার কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি হয়েছে। এই সদস্য পদে যাদের নাম দেখলাম তাদের মধ্যে বিশেষ করে বিগত আন্দোলনে অংশগ্রহণকারী তরুণদের দেখে খুশি হইলাম। মেলা গ্যাঞ্জাম করে মাঝে দুই একটা খুশির খবর পাই আর কি। এই তরুণদের জন্য আন্তরিক মোবারকবাদ জানাই। আগামী দিনের বাংলাদেশের সংবিধান যাতে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রেরণাকে ধারণ করতে পারে সেটা তারা নিশ্চিত করতে পারবেন বলে আমার বিশ্বাস আছে। তবে আমার বিশেষ সমস্যা কিন্তু সদস্যদের নিয়ে না, বিশেষ সমস্যা হলো কমিশনের প্রধান জনাব আলী রিয়াজকে নিয়ে। আলী রিয়াজ সাহেব আমেরিকার একটা মধ্য শ্রেণীর বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক। সংবিধান হলো একটা দেশের সর্বোচ্চ আইন। আলী রিয়াজ আইনজীবীও না, সংবিধান বিশেষজ্ঞও না। সুতরাং যে বিশাল কাজের দায়িত্ব তিনি নিলেন সেইটা সম্পাদনের যথাযথ যোগ্যতা তার আছে কিনা এটা নিয়ে আমার কলে বিশাল সন্দেহ আছে। এটা হলো অনেকটা নাপিতের ফোড়া কাটার মতো ঘটনা আর কি। এই যোগ্যতা ছাড়াও তার নিয়ে আমার আর একটা বিশাল সমস্যা আছে। সমস্যাটা হইলো, আমার জানা মতে তিনি একজন আমেরিকান নাগরিক।
আমেরিকান নাগরিক হওয়াটা দোষের কিছু না। আমি বরঞ্চ বলবো আমেরিকায় বাংলাদেশি অভিবাসী যারা সেই দেশের নাগরিকত্ব নেওয়ার যোগ্যতা অর্জন করছেন তারা অবশ্যই সেটা নেবেন। এতে তারা সেই দেশের পূর্ণ অধিকার নিয়ে জীবনযাপন করতে পারবেন, আমেরিকার বিভিন্ন নির্বাচনে ভোট দিতে পারবেন এবং ভোটার হিসেবে তাদের এলাকার সিনেটর এবং কংগ্রেসম্যানদের দিয়া বাংলাদেশের সপক্ষে লবি করাইতে পারবেন, নিজেও ভোটে দাঁড়াইতে পারবেন, আমেরিকার রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করতে পারবেন। কিছুদিন আগে আমরা আমেরিকার ভারত লবির শক্তি সম্পর্কে বলছিলাম। আমেরিকায় বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিকরাও বাংলাদেশের জন্য একই ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আমি এটা নিয়ে প্যারিসে একটা সেমিনার হয়েছিল, সেখানে কিছু বক্তব্য দিছিলাম যে কি ভূমিকা পালন করতে পারেন। এনা শোনান তো এডিটর সাহেব সেটা। প্রথম পরিকল্পনা হচ্ছে আমরা দাবি জানাই, আমরা 2 কোটি বাংলাদেশি প্রবাসী, আরে 2 কোটি মানুষ তো ইউরোপের অনেক দেশে না, টোটাল জনসংখ্যা না, একটা দেশ হয়ে যায় 2 কোটি নাগরিক দিয়ে, কয়েকটা দেশ হয়ে যায় ইউরোপে, তাই না? কিন্তু আমরা তাহলে এই 2 কোটি নাগরিকের ভয়েসটা কেন একটা জায়গায় আমরা নিয়ে যেতে পারি না? কেন আমরা এমন একটা বার্গেনিং পাওয়ার তৈরি করতে পারি না যেখানে রাষ্ট্র আমার কথা সব সময় শুনবে? কারণটা হচ্ছে আমাদের কোনো একটা কালেকটিভ পরিকল্পনা নাই এবং আমরা আমাদের শক্তিটাকে দেখাইতে পারি না। আমার শক্তিটা কি? আমার শক্তি কি শুধু রাজপথে? আমার শক্তি কি শুধু সংখ্যায়? আমার শক্তি কি শুধু বক্তৃতায়? না, আরো জায়গায় আমি শক্তি দেখাইতে পারি। এছাড়া আমেরিকায় বাংলাদেশি বংশোদ্ভূত অনেক নাগরিক বিভিন্ন নামকরা প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারাও তাদের নিজ নিজ জায়গা থেকে বাংলাদেশের জন্য বিপুল অবদান রাখতে পারেন। আলী রিয়াজের আমেরিকান নাগরিকত্ব নিয়ে আমার সমস্যা হচ্ছে ভিন্ন। বাংলাদেশের সংবিধান সংশোধনের কাজে তিনি প্রধান ভূমিকা পালন করবেন, কিন্তু এই সংবিধানের উপর তার কি কোনো আনুগত্য আছে? বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যবৃন্দ, প্রধান বিচারপতি, সংসদ সদস্য সকলেই দেশের সংবিধানের প্রতি আনুগত্য পোষণ করে তা রক্ষা করার শপথ নেন। তিনি কি সেই ধরনের শপথ নিতে পারবেন? পারবেন না। আমার বুঝমতে তিনি তা করতেই পারবেন না। তার কারণ হইল আমেরিকান নাগরিকত্ব পাইতে হইলে একটা শপথ নিতে হয়, জানেন তো, যেটা আমি পড়ে শোনাইতেছি। এটা গেল ইংরেজিতে, তো ইংরেজি যেহেতু লিখিত তাহলে মনে হয় ঠিকই আছে, ঠিকই লিখেছে, তাই না? যাই হোক, আমি বাংলায় পড়িচ্ছি। আমি এই মর্মে শপথ নিয়ে ঘোষণা করতেছি যে আমি কোনো বিদেশি শক্তি, রাষ্ট্র বা সার্বভৌমত্বের প্রতি আনুগত্য এবং বিশ্বস্ততা সম্পূর্ণরূপে পরিত্যাগ করছি। আমি ইতিপূর্বে যার একজন প্রজা বা নাগরিক ছিলাম, আমি সমস্ত বিদেশি এবং দেশি শত্রুর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান এবং আইনকে সমর্থন এবং রক্ষা করব, যার প্রতি আমি সত্য অঙ্গীকার এবং আনুগত্য বহন করব। যে আইন দ্বারা প্রয়োজন হলে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে অস্ত্র বহন করব, যে আইন দ্বারা প্রয়োজন হলে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীতে অসংঘাতমূলক পরিষেবা সম্পাদন করব। আইনের প্রয়োজনে আমি বেসামরিক নির্দেশে জাতীয় গুরুত্বের কাজ সম্পাদন করব এবং আমি এই বাধ্য বাধকতাটি অবাধে গ্রহণ করি, কোনো মানসিক দ্বিধা বা ফাঁকি দেওয়ার উদ্দেশ্য ছাড়াই। তাই সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করুন।
একজন আমেরিকান নাগরিকত্ব প্রার্থী বাংলাদেশি এই শপথ গ্রহণের সাথে সাথেই আর বাংলাদেশি থাকেন না। বাংলাদেশের সাথে নাগরিকত্বের সকল সম্পর্ক ছিন্ন হইয়া যায়। সজ্ঞানে এবং সৃষ্টিকর্তার নামে তার আনুগত্য প্রতিষ্ঠিত হয় আমেরিকান সংবিধানের উপরে। এরপর তিনি বাংলাদেশের দ্বৈত নাগরিকত্ব পাইতে পারেন আইন মতে, কিন্তু তার আনুগত্য রয়ে যায় আমেরিকা এবং আমেরিকান সংবিধানের উপরে, যেটা ত্যাগ করতে হইলে তাকে আমেরিকান নাগরিকত্ব ত্যাগ করতে হবে। সুতরাং আলী রিয়াজের আনুগত্য হইল আমেরিকার সংবিধানের উপরে, বাংলাদেশের সংবিধানের উপরে না। তাহলে তিনি কিভাবে, কোন নৈতিকতায় বাংলাদেশের সংবিধান সংস্কারের প্রধান ব্যক্তি হবেন, যে সংবিধানের উপরে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, সংসদ, বিচারপতিদের শপথ নিতে হয়? এই জন্য আমি বলে আসতেছি যে পেশাগত যোগ্যতা বা অভিজ্ঞতা না থাকলেও আলী রিয়াজকে আমরা মানতে রাজি আছি যদি তিনি আমেরিকান নাগরিকত্ব ত্যাগ করে এই কমিশনের প্রধানের দায়িত্ব নেন। আপনি বলেন আলী রিয়াজ সাহেব, আপনি কি আমেরিকান নাগরিকত্ব ছেড়ে দিয়ে দায়িত্ব নিতেছেন? তা না হলে অন্য একটা দেশের সংবিধানের প্রতি আনুগত্য পোষণকারী কোন ব্যক্তিকে এই পদে আমরা মানব না। সোজা হিসাব, কেস ক্লিয়ার। বাংলাদেশ এতটা দেউলিয়া হয়ে যায়নি। আরো সমস্যা আছে, শুধু এটাই না, আর কি কি সমস্যা আছে আসেন দেখতেছি। আমেরিকান আইন হইতেছে যে একজন আমেরিকান নাগরিক যদি অন্য কোনো দেশের সরকার বা রাজনৈতিক দলের জন্য কাজ করতে ইচ্ছা প্রকাশ করে, তাহলে তাকে আমেরিকার আইন মন্ত্রণালয়, যাকে বলা হয় ডিপার্টমেন্ট অফ জাস্টিস, সেখানে ফরেন এজেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করতে হবে। এই আইনটার নাম হইল ফরেন এজেন্টস রেজিস্ট্রেশন অ্যাক্ট, বা সংক্ষেপে ফারা, FARA। American নাগরিক হিসেবে আলী রিয়াজকেও এই রেজিস্ট্রেশন করতে হবে, কিংবা সম্ভবত উনি ইতিমধ্যে সেটা করে ফেলছেন, হয়তো সেই জন্যই সময় লাগার কারণে কমিশনে প্রজ্ঞাপন দিতে দেরি হয়েছে। যাই হোক, যদি তিনি রেজিস্ট্রেশন করে থাকেন তাইলে তাকে ফারা আইন অনুযায়ী নিয়মিতভাবে তার কাজকর্ম আমেরিকার আইন মন্ত্রণালয়কে আবশ্যিকভাবে জানাইতে হবে, যার মধ্যে কি কি আছে। 1 নাম্বার, প্রত্যেক 6 মাসে তার সকল কাজকর্মের বিশদ বিবরণী সহ আমেরিকার আইন মন্ত্রণালয়কে জানাইতে হবে। 2 নাম্বার, কোন লিখিত কাগজপত্র যা তিনি 2 বা ততোধিক ব্যক্তিকে পাঠাবেন তা 48 ঘন্টার মধ্যে আমেরিকার আইন মন্ত্রণালয়কে জানাইতে হবে। তার মানে উনি এই বিষয়ে যদি কিছু লেখেন যেটা ওই কমিটির সদস্যদেরকে দেওয়া হবে, সেটা 48 ঘন্টার মধ্যে আমেরিকার আইন মন্ত্রণালয়ে চলে যাবে, খরচা টরসা সহ, বুঝছেন? দেখেন ফায়ার আইন এটা সব জায়গায় সবাই আপনারা সার্চ করে পড়ে নিতে পারবেন। আমি গেলে ব্যানে ব্যানে করছি না, বুঝছাও? সংবিধান সংস্কার কমিশনের কাজ অত্যন্ত স্পর্শকাতর কাজ এবং এর কিছু কাজ গোপনীয়তা রক্ষা করে করতে হবে। কিন্তু আলী রিয়াজকে ফারা আইন মানতে হলে এই কাজের অনেক কিছুই একটা বিদেশি রাষ্ট্রের কাছে চলে যাবে। আর আলী রিয়াজ যদি এই আইন না মানেন তাইলে তিনি আমেরিকান সরকারের কাছে আইন ভঙ্গকারী হিসেবে বিবেচিত হইতে পারেন। আর এই ফারা আইন না মানলে জেল জরিমানার বিধান আছে এবং অতীতে অনেকেই আইন অমান্য করার শাস্তিও পাইছেন।
সুতরাং আলী রিয়াজ তো গোপনীয়তা রক্ষা কইরা কমিশনের দায়িত্ব পালনই করতে পারবেন না, তাহলে এই পদে তাকে নিয়োগ দেওয়ার যুক্তি কি? কে নিয়োগ দিছে? প্রফেসর ইউনূস জানেন না আপনি এইটা, এই ফারা আইন সম্পর্কে জানেন না, নাকি আপনারে পরামর্শ দেওয়ার লোক নাই? আর এই সমস্ত ভালচুন গুলারে আপনি নিয়োগ দিচ্ছেন উপদেষ্টা কইরা, আপনি তো কিছুই পরামর্শ দিতে পারেন না। আসিফ নজরুল তো মাস্টার, জানে না, মাস্টারে আইনের কথা জানে না। হ্যাঁ, তাকে সোথা দিয়ে দিয়ে ছাত্রদেরকে অভ্যাস পাল্টায় গেছে। এটা খুবই সম্ভব যে ওনারে যে প্রপোজ করছে, যে নিয়োগ দিছে, সে আমেরিকান এই আইন সম্পর্কে জানেই না, হয়তো হয়তো জানার কথা না, কিন্তু আলী রিয়াজ তো জানে। তো তিনি কি এই সমস্ত গোপন করছেন? এটা ছাড়া আলী রিয়াজ তো ন্যাটোর একজন কনসালটেন্ট ফেলো, ন্যাটোর কাজের পক্ষে যারা কাজ করে সেই অর্গানাইজেশনের একজন ফেলো ন্যাটোর। এটা ছাড়া সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের তিনি একজন ফুট সোলজার ছিলেন। এ বিষয়ে প্রথম আলোতে দিস্তা দিস্তা লিখে গেছেন যে জঙ্গিবাদের বয়ান সৃষ্টিতে বড় ধরনের অবদান রাখছে এই হাসিনা সরকারের জন্য, এবং সেই বয়ান হাসিনার ফ্যাসিবাদের উত্থানে সাহায্য করছে। আলী রিয়াজের কাজ হাসিনার ফ্যাসিবাদ উত্থানে সাহায্য করছে। এই যে হাসিনা জঙ্গি নাটক করতো, এই জঙ্গি নাটকের পিছনে যে বুদ্ধিবৃত্তিক যে মাল মশলা, আলী রিয়াজের সাপ্লাই দেওয়া। 3 নাম্বার, সংবিধান সংস্কার কমিশনের কাজ যে মসৃণভাবে অগ্রসর হবে এরকমটা ভাবার কিন্তু কারণ নাই। গ্যাঞ্জাম লাগার প্রবল সম্ভাবনা আছে, আর গ্যাঞ্জাম লাগলে যে তাকে খুঁজে পাওয়া যাবে না, তিনি উড়াল দিয়ে চলে যাবেন, ফেরত চলে যাবেন আমেরিকায় তার নিরাপদ কর্মক্ষেত্রে। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? এই ধরনের ফুটলুজ ব্যক্তি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কর্মের দায়িত্ব কি করে পাইতে পারে? কথা শেষ করার আগে আর একটা দরকারি কথা বললেন। এই যে আমেরিকায় আওয়ামী লীগের পরিচয় দিয়া যারা প্রফেসর ইউনূসের সাম্প্রতিক নিউ ইয়র্ক সফরের সময় বিক্ষোভ টিক্ষোভ করছিলেন, আপনারা কি তার আগে ফারা আইনের অধীনে রেজিস্ট্রেশন করেছিলেন? বাংলাদেশ আওয়ামী লীগ আমেরিকা একটা বিদেশি রাজনৈতিক দল, ঠিক কি না? আইন অনুযায়ী। সুতরাং আপনারা ওই দলের নামে আমেরিকায় কাজকাম চালাইতে হলে ফারা আইনে রেজিস্ট্রেশন করতে হবে। তা না করলে আপনারা আইন ভঙ্গকারী হিসেবে বিবেচিত হবেন এবং জেল জরিমানা খাইতে পারেন। শুনেন, আমেরিকায় যারা আছেন খবর লাগাবেন, বুঝছেন? এই প্রত্যেকটা যারা ছিল এদের ফারা আইনে ধরতে হবে। আয় দেখি কত ক্ষমতা আছে, এই কত হেডম তোদের। যদিও ফ্যাসিবাদের দালালি করলেও বাংলাদেশি বংশোদ্ভূত হওয়াতে আমার একটা মায়াটা আছে, সামান্য হয়তো মমত্ববোধ আছে। তাই তোমার কাছে একটা কথা ভালো পরামর্শ দেই, যত তাড়াতাড়ি সম্ভব ভালো দেখে উকিল ধরেন, ফারা আইনের ফারা থেকে নিজেদের গা বাঁচান। আমেরিকা আইনের দেশ, ওইখানে হাসিনার আদালতের মতো বিচারের নামে প্রহসন চলে না। আমেরিকান জজ যখন হান্দায় দেবেন না, তখন কিন্তু টের পাবেন হাসিনা মাম্মর পক্ষে জিন্দাবাদ দেওয়ার ঠেলা কত টের পাবেন।
আর ভবিষ্যতে হাসিনা তার সিরা পোলা ওই যে কুত্তে নিয়ে বসে থাকে না, এক কুত্তাটা গেলে সুন্দর আছে, ওর কথায় জয় বাংলা বইলা ফাল পাইবেন না, নিজেই জয় বাংলা হয়ে যাবেন, আমেরিকার মাটিতেই জয় বাংলা হয়ে যাবেন। একদিন তো ভালো সুন্দরের সাথে খেলেছেন, একটা স্মার্ট লোকের সাথে খেলে দেখেন ক্যাঙ্কা লাগে, পুরা হান্দায় দেবে, একদম জয় বাংলা পুরা হান্দায় দেবে পেছন দিয়া। খুব খেয়াল, সামনে মুরগি পিছে শিয়াল।